জানেন যে কংগ্রেসি গুন্ডা মারতে আসতো বা সিআরপিএফ যখন বামপন্থী কর্মীদের বাড়ি থেকে তুলে নিয়ে যাচ্ছে, তখন আশেপাশে অনেক লোক জানলা খুলে দেখে হাল উতাস করেছে, দুঃখ প্রকাশ করেছে, এখনো করে। কিন্তু আমাদের সংগঠন এমন ভাবে তৈরি করতে হবে যে আপনাকে যদি গুন্ডারা মারতে আসে বা পুলিশ মিথ্যা মামলায় ধরতে আসে, আশেপাশে মানুষ, আপনি এমন কাজ করবেন, তার এমন আপনজন হবেন, তারা এসে দাঁড়িয়ে বলবে আমাকে খুন করো, তারপরে একে খুন করবে, আমাকে অ্যারেস্ট করো, তারপরে একে অ্যারেস্ট করবে। এইরকম সংগঠন যতক্ষণ করতে না পারবো, আর সেটা করতে গেলে ট্রেড ইউনিয়ন কর্মীদের প্রতিটা বলি যে নেতাগিরি করলে শুধু হবে না, আমি যে ট্রেডেরই নেতা হব, সেই শ্রমিকরা আমাকে তার বন্ধু মনে করছে কিনা, আমি যতক্ষণ তার বন্ধু হয়ে উঠতে না পারবো, তার নিজের লোক হয়ে না উঠতে পারবো, তার কাছের লোক না উঠতে পারবো, ততক্ষণ সে আমাকে নেতা হিসাবে মান্য করতে পারে। কিন্তু আমাকে অ্যারেস্ট করতে এসে তারা এসে দাঁড়িয়ে বলবে যে আগে আমাদের অ্যারেস্ট করো, এটা হবে না। এটা করতে গেলে তাদের দাবি দাওয়া নিয়ে যেমন লড়াই করতে হবে, এরকম ঘটনা ঘটেছিল আপনারা জানেন বসন্তীতে, মিড ডে মিলের ওয়ার্কারদের ওখানে গিয়ে আমাকে যখন পুলিশ অ্যারেস্ট করলো, এই আমলে তখন সবে সরকার এসছে, সেই পুলিশের জিপ ঘিরে নিয়ে মহিলারা বসে গেলেন, বললেন আমাদের সবাইকে অ্যারেস্ট করতে হবে। পুলিশ এই আমলে অন্যায় স্বীকার করে আমাকে ছেড়ে দিতে বাধ্য হলো। তার কারণ ওই মহিলারা বুঝেছিলেন তাদের দাবি দেওয়ার নেই, তারা বারো মাস কাজ করেন, দশ মাসে মায়না পান, তারা খুব অল্প বেতন পান, তাদের দাবি নিয়ে আমরা আন্দোলন করতে গেছি ব্লক অফিসে, তাই তারা নিজের মনে করেছেন। সেই রকম যদি সব ট্রেডের শ্রমিক শ্রেণী, মেহনতি মানুষ, গরিব মানুষ যদি মনে করে যে আমরা তাদের প্রকৃত কাজ করছি, তার বন্ধু হয়ে উঠেছি, তাহলে আমাদের সংগঠন শক্তিশালী হবে। শুধু মেম্বারশিপ করে, মেম্বারশিপ করতেই হবে, শুধু অর্থ সংগ্রহ করে অর্থ সংগ্রহ করতে হবে, কিন্তু শুধু এইগুলো কাজ করে আর কমিটি মিটিং করে কেবলমাত্র হবে না। এই সমস্ত মানুষের নিজের লোক হয়ে মানুষকে ঐক্যবদ্ধ করে এই দেশের সরকার এবং রাজ্যের সরকারের বিরুদ্ধে লড়াইকে যতটা তীব্রতর করতে পারবো, তত এই চারজনের প্রতি আমাদের প্রকৃত যে শ্রদ্ধা, তাদের যে স্মরণ করার প্রয়াস, সেটা সফল হবে। আমি আশা করব সেই দিকেই আপনারা এগোবেন। এই কথা বলে আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে এবং এই চারজন কমরেডের পরিবারের প্রতি অনুভূতি জানিয়ে, সমবেদনা জানিয়ে আমার কথা আমি শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।